সালাম আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজ চলে আসলাম সিঙ্গাপুর চাইনিজ গার্ডেন। আর চাইনিজ গার্ডেনের রাতের এই ভিউটা ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। তো এমন সুন্দর একটা ভিউ দেখতে পাবো তা আসলে আপনারা আপনাদের বলে বোঝাতে পারবো না। খুব সুন্দর একটা জায়গা, আর এখানকার ভিউটা এক কথায় অসাধারণ, দেখতে পাচ্ছেন পাচ্ছেন রাতের বেলা চাইনিজ গার্ডেনের এই সুন্দর ভিউটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিবেন। হ্যাঁ, যারা সিঙ্গাপুর থাকেন তারা অবশ্যই বন্ধের দিন চলে আসবেন সিঙ্গাপুর চাইনিজ গার্ডেনে এবং রাতের এই সুন্দর ভিউটা উপভোগ করবেন। দেখতে পাচ্ছেন অনেক পর্যটক এখানে আসছে ফটোশুট করার জন্য এবং লাইটের এই জলখানি দেখে যে কারো দৃষ্টি এমনিতে কেড়ে নেবে। তো এই অসাধারণ মুহূর্তটা ভাবলাম আমি আপনাদের মাঝে শেয়ার করে। তো যাই হোক, আসলে দীর্ঘদিন চাইনিজ গার্ডেন অফ থাকার কারণে তো অনেক পর্যটক এখানে আসতে পারেনি। তো যাই হোক, কিছুদিন আগে এই গার্ডেন গার্ডেনের গেটটি খুলে দেওয়া হয়েছে। তো এখন অনেক পর্যটক আসতেছে এখানে ঘোরার জন্য এবং এই সুন্দর সুন্দর ভিউগুলো দেখার জন্য। তো অসাধারণ মুহূর্তটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।